আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো প্রবাসে কতদিন ধরে আসছো?
প্রবাসে ১ মাস ১২ দিন।
1 মাস 12 দিন। স্যালারি পাইছো?
স্যালারি একটা পাইছি।
কত স্যালারি?
স্যালারি ৭০০ টাকা স্যালারি।
700 রিয়াল। এক মাসে খরচ কত হয়েছে?
এক মাসে খরচ এখন তোরি এক মাসে খরচ গেছে ২০০ রিয়ালের মতন।
200 রিয়াল। যাই হোক, নতুন আসছো, এতটা বুঝো না। 4 থেকে 500 600 রিয়াল মাসে খরচ হয়। বেসিক স্যালারি 700। এই বর্তমান সৌদি আরবের অবস্থা, এমন স্যালারি, এত স্বল্প স্যালারি বিশ্বের কোনো দেশে নাই, শুধু সৌদি আরব। তারপরও আপনারা কম স্যালারি এই সৌদি আরব কিসের জন্য আসেন?
এখন আসলাম, পাঠাইলো, ওখানে কইলাম কম টাকায় যাইয়া দেখি।
কত টাকা লাগছে?
আমার লাগছে ৫,১৫,০০০।
এটা কি কম টাকা?
অনেক টাকা এটা।
আচ্ছা, 5 লাখ টাকা কম টাকা মনে হচ্ছে।
এখন এক জায়গায় গেছিলাম, এক জায়গায় যাই মার খেয়ে আসছি।
কোথায় গেছিলা?
আমি ওমান থেকে গেছি।
তুমি ওমানে থাকছো?
জি।
তোমার বয়স কত?
বয়স ২০ বছর।
20 বছর তুমি ওমান গেছিলা? কত বছর হয়েছিল ওইখানে?
ওখানে ২০২৩-এ গেছি, ২৩-এ চলে আইছি।
কত বছর থাকছো?
ও ৫ মাস।
5 মাস। তারপর ওখান থেকে বাংলাদেশ ব্যাক করছো, তার কয় মাস বা কয় বছর পরে সৌদি আরব আসছো?
৪.৫ মাস।
4.5 মাস। বিয়ে শাদী করা হয়েছে নি?
না ভাই, বিয়ে শাদী করা হয় নাই।
বাংলাদেশে তো ইদানিং দেখতেছি ছোট ছোট ছেলেরা বিয়ে করে, তুমি করো না কেন?
আরে ভাই, নিজের পায়ে যে পর্যন্ত না দাঁড়াম এই পর্যন্ত বিয়ে করতেছি না।
যাক।
এখন একজনের মেয়ে আনলাম, আমি ভাত খেতে পারি না, ওই মেয়েটারে কেমনে কেমনে খাবার দিব?
ভাই দর্শক, অনেক কিছু শেখার আছে। যেমন ছোট ভাই বললেন, নিজের পায়ে না দাঁড়িয়ে অন্যের ঘরের মেয়ে ঘরে আনা ঠিক না। ভাই অনেক কিছু শেখার আছে। মানুষ ছোট হলো তার জ্ঞান বুদ্ধি মেধা অনেক শক্তিশালী। তো আমি একটা ভাইকে একটা কথা জিজ্ঞেস করবো চুপি চাপি, আপনারা কেউ শুনেন না, কেমন? ভাইয়া প্রেম টেম করছো নি?
প্রেম টেম না করি নাই, প্রেম টেম।
সত্য করে বলো।
সত্যই প্রেম টেম করি নাই।
ভাই সোশ্যাল মিডিয়ায় ছাড়বো না।
<laughs> না ভাই, প্রেম টেম করি না।
ভাই এই যে তোমার ভিডিও দেখে যদি সোশ্যাল মিডিয়াতে কোনো মেয়ে কমেন্ট করে, তোমাকে লাইক করে, তুমি কি বলবা সেটা?
কি বলবো আর।
তুমি কি তার সাথে প্রেম করবা?
না ভাই, প্রেম করার ইচ্ছা নাই।
যদি তোমার সাথে বিয়ে বসতে চায়?
তাও না ভাই, ফ্যামিলিতে কোনে যে মেয়ে আনবো এই মেয়ে আর কি বিয়ে করবো।
যদি মনে করো কোটিপতির মেয়ে?
না, তাও না ভাই।
ওই যে লাইলা মামুনের মতো?
না ভাই, এগি না ভাই।
লাইলা তো, লাইলাকে ধরে তো মামুন আজ প্রতিষ্ঠিত, এরকম একটা খুঁজে দেই।
না ভাই, এগিনার দরকার নাই ভাই, যেভাবে আছে এইভাবে ভালো।
ভাই লজ্জা পায়। আর যদি কোটিপতির কোনো মেয়ে থাকেও, এই ভাইয়াকে যদি ভালো লাগে একটু কমেন্টে জানাবা, কেমন?
আলহামদুলিল্লাহ।
আমি মানায় নেব।
কি বলো?
হ্যাঁ, আপনি যদি মানেন নেন সমস্যা নাই।
আচ্ছা, তুমি এক ভিডিওতে বলছিলে তোমার বাড়ি গোলাডাঙ্গা, সেখানে অনেক মানুষ কমেন্ট করলো, দেখা যায় তোমার বাড়ি নাকি গোলাডাঙ্গা না বলে মিথ্যা কথা বলে।
এখন এখন আমি বলছি, এখন যদি আমি বলি মনে করলেন দল্লা বাস্তা একটা বাস্তা আছে, এই কারণে কইছি গুলাডেঙ্গা, খালি শুধু গুলাডেঙ্গা বলছি, বাস্তার কথা বলি নাই।
গোলাডাঙ্গা তো বাস্তা আছে।
হ্যাঁ,
যাই ঠিক আছে ভাই, আসলে ঠিকই বলছে, বাস্তা কিন্তু আর একটা আছে, ধল্লা বাস্তা।
আবার আরেকটা আছে আপনার ওই ঝিটকা যেতে রাস্তা একটা বাস্তা পড়ে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তার ভাই অভাব নাই, বাস্তা বস্তা ঠিক আছে, অভাব নাই। তো গোলাডাঙ্গায় ভাইয়ের বাড়ি, কেউ মাইন্ড করবেন না, কারণ গোলাডাঙ্গা বাস্তা আছে, ঠিক আছে, অরিজিনালি ঠিকানা দিছে। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম এমডি হৃদয় ফরাজি।
হৃদয় ফরাজি। আচ্ছা, বয়স কত ভাই?
আমার 25 বছর।
সৌদি আরব কি প্রথম?
হ্যাঁ, আমার লাইফে এই আমার প্রথম প্রবাস জীবন, 8 মাস শেষ।
কত বছর হয়েছে? 8 মাস শেষ, মানে নতুন?
জি জি, আমি নতুন।
ও, আপনিও তো একদম নিউ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগতেছে?
অবভিয়াসলি আমি এর আগে কখনো আমার কোনো দেশে যাইনি। আমার এটা প্রথম প্রবাস জীবন। দেন আমার কাছে মনে হইতেছে যারা প্রবাসে আসতেছে যাতে তারা না আসে, আমি বলবো যাতে তারা না আসে।
গুড আইডিয়া, দেশে একটা কিছু করা ঠিক,
জি জি,
দেশে একটা।
ছোট হোক খাটো।
আমি ব্যক্তিগতভাবে আমি নিজেই দেশে অনেক ভালো ছিলাম। দেশে বসে যে আমি ইনকাম করতে পারতাম, যেটা আমার স্যালারি আসতো এটা আমি এখানে বসেই পাইতেছি।
যাই হোক, আপনার কাছে আমি নেক্সট ভিডিওতে আসতেছি, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ ভালো থাকবেন।